কাজও করেছি ভাইদের সঙ্গে, যে মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারে অনেকদিন কাজ করেছি দীর্ঘদিন। কাজ করার পরে আমি একটা নিজে নিজে নিয়ত করেছিলাম যে আমার পিরোজপুরে একটা অফিস করবো, যেহেতু আমার
উদ্দেশ্য একটাই আমাদের হচ্ছে অসহায় এবং মুমূর্ষু রোগীর জন্য রক্ত খুঁজে দেওয়া এবং অসহায় মানুষের জন্য সার্বিক সহযোগিতা করা। আমাদের উদ্দেশ্য একটাই, হিসেবে যারা আসছে এখানে আমাদের কাজ কি, সৎ ইচ্ছায় নিজের ইচ্ছাতে, এখানে কাউকে কোনো বেতনভুক্ত কাউকে রাখা হয়নি বা কেউ কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে কাজ করে না, নিজের ইচ্ছা থেকেই কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। তবে আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমাদের এই পিরোজপুরে এমন একটি অফিস নেওয়ার জন্য এবং হচ্ছে এই অফিসের কার্যক্রম যেন বৃদ্ধি থাকে সেই প্রত্যাশা আপনাদের মাঝে রাখছি। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি ভাইকে, আমাদের যেহেতু অফিস তার মাধ্যম দিয়ে নেওয়া হয়েছে, আমাদের মাঝে দুটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই সংগঠনের নাম মনে করেন অনেক আগে থেকেই একটা নিয়ত ছিল আমার সংগঠন যে চালু করেছি, অবশ্যই এই অফিসে কাজও করেছি ভাইদের সঙ্গে, যে মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারে অনেকদিন কাজ করেছি দীর্ঘদিন। কাজ করার পরে আমি একটা নিজে নিজে নিয়ত করেছিলাম যে আমার পিরোজপুরে একটা অফিস করবো, যেহেতু আমার পিরোজপুরে অনেক ছেলেপিলে আছে ব্লাড দেয়, বলার সঙ্গে সঙ্গে তারা ব্লাডে খুব আগ্রহ, তো অনেকেই ব্লাড দেয়, তারা আমাকে বলে যে ভাই এটা অফিস নিতে পারলে দেখা যাচ্ছে বসে থাকা হয়, কিন্তু আপনার তো খুঁজে পাওয়া যায় না, ওই জন্য অফিসটা নিয়েছি। তো অফিসটা আজকে উদ্বোধন করছি, তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন যেন আমরা এভাবে মানুষের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।